আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প রাজেশ বসুর লেখা মধ্যরাত্রির আগন্তুক। জানুয়ারি মাস, শীত পড়েছে জাঁকিয়ে, তার উপর আবার সন্ধে থেকে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রচণ্ড বৃষ্টি। দু দুটো সোয়েটার চাপিয়েও ঠান্ডা আটকানো যাচ্ছে না। সবাই মিলে টিভি চালিয়ে বসেছিলাম। কলকাতা বিশ্ববিদ্যালয়ের 150 বছর পূর্তি উপলক্ষে একটা প্রতিবেদন দেখাচ্ছিল, যদিও পুরোটা আর দেখা হলো না, কারণ অসময়ে বৃষ্টির মতোই লোডশেডিংটাও হলো অসময়ে। মা এসে মোমবাতি জ্বালাতেই মিঠুদি বলল, আমাদের কলেজ কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির অনেক আগেই প্রতিষ্ঠা হয়েছে, 1835 সালের লর্ড বেন্টিংয়ের আমলে। তখন নাম ছিল মেডিকেল কলেজ অফ বেঙ্গল। মিঠুদি আমার চেয়ে 4 বছরের বড়, আমাদের উল্টো দিকের ফ্ল্যাটে থাকে। আমি পড়ি ক্লাস 9-এ। আর এবছরই কলেজ স্ট্রিটের ক্যালকাটা মেডিকেল কলেজে ডাক্তারিতে অ্যাডমিশন নিয়েছে মিঠুদি। মিঠুদি হয়তো আরও কিছু বলতো, ঠিক তখনই পাশের ঘর থেকে রাঙা দাদু বেরিয়ে আসছেন, বলছেন, ভেরি গুড ইয়াং লেডি। তিনি আসাতেই আমরা সবাই চুপ হয়ে গেলাম। তিনি বললেন, I appreciate ইট. ইতিহাসকে জানা মানে নিজের হেরিটেজকে চেনা। রাঙা দাদু আমার বাবার কাকু হন। ধপধপে গায়ের রং বলে আমরা তাকে সবাই ওই নামে ডাকি। আসল নাম সুধাংশু বন্দ্যোপাধ্যায়। 70-এর কাছাকাছি বয়স, মিলিটারিতে ডাক্তার ছিলেন, বিয়ে থা করেননি, ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন। অফুরন্ত তার অভিজ্ঞতা। আর বলাই বাহুল্য, গল্পের ভাণ্ডার তো অঢেল। আমাদের তিনি খুব ভালোবাসেন। বছরে অন্তত বার দুয়েকের জন্য হলেও আমাদের গড়িয়ার বাড়িতে তিনি এসে ঘুরে যান। মিঠুদিও রাঙা দাদুকে চেনে, তাই সোফা থেকে উঠেই প্রণাম করতে যাচ্ছিল। রাঙা দাদু তাড়াতাড়ি হাত দুটো ধরে ফেলে বললেন, তবে কি জানো, ইতিহাস লেখার সময় অনেক ছোট খাটো তথ্য আপাত দৃষ্টিতে যেটাকে আমরা গুরুত্বপূর্ণ ভাবি না, কখনো সখনো অলিপিবদ্ধই থেকে যায়। আর যারা লাইমলাইটে থাকে খালি আমরা তাদের কথাই জানতে পারি। মা চায়ের ট্রে নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে বলল, কোন তথ্যের কথা বলছেন কাকাবাবু? কে ইতিহাসে উপেক্ষিত হলো?
রাঙা দাদু একটু হাসলেন, বললেন, আছে বৌমা আছে, এ একেবারে আমার চাক্ষুষ অভিজ্ঞতা, আসছি সে কথায়। তারপরই রাঙা দাদু মিঠুদির দিকে তাকিয়ে বলল, তারপর ইয়াং লেডি, ডাক্তারি পড়তে কেমন লাগছে? মিঠুদি একগাল হেসে বলল, দারুণ। অ্যানাটমির ক্লাস কেমন হচ্ছে আর বডি ডিসেকশন? কথা বলতেই মিঠুদি বলল, না না, এখন খালি থিওরিটিক্যাল ক্লাস হচ্ছে, শুনছি নেক্সট মান্থ থেকে প্র্যাকটিক্যাল ক্লাস চালু হবে, তাও যদি ডিসেকশনের জন্য বডি পাওয়া যায় তবেই। ডিসেকশনের জন্য হিউম্যান বডির এই স্কেয়ারসিটি আমাদের সময়ও ছিল, তবে এখনকার মতো এতটা নয়। একটু চুপ করে থেকে রাঙা দাদু কথাটা বলল। তারপর তিনি আবার বললেন, আসলে বডি যারা ডোনেট করে তারা মারা যাওয়ার পর রিলেটিভরা হাসপাতালে কিছু জানাতে চায় না। তাছাড়া আগে নাকি পুলিশ থেকে আনক্লেমড বডি পাঠাতো, আজকাল সেটাও আসে না। আনক্লেমড বডি ফর ডিসেকশন কথাটা বলতে গিয়ে হঠাৎ চুপ করে গেল রাঙা দাদু। বাইরে তখন অঝোরে বৃষ্টি পড়ছে, ঝোড়ো হাওয়ায় শোঁ শোঁ শব্দ উঠেছে কাচের জানলায়। এর ওপর আবার লোডশেডিং। মৃতদেহ সংক্রান্ত আলোচনায় কেমন জানি ভয় ভয় করছে, যদিও মন চাইছে রাঙা দাদুর কাছে গল্পটা শুনতে। সোফার উপর পা তুলে বসে রাঙা দাদুকে আমি সেই ইচ্ছাটার কথাই বললাম। মারও বোধহয় তাই ইচ্ছে, তিনিও একই কথা জিজ্ঞেস করলেন। রাঙা দাদু বললেন, কিন্তু সে তো এক রোমহর্ষক ব্যাপার, পিউ দিদিমণি যদি ভয় পায়? আমি বললাম, মোটেই না, আমি তো আগে শুনবো বলেছি, আর আমি কি এখনো ছোট আছি? কথা শুনে রাঙা দাদু হাসলেন, বললেন, তা বটে, পিউ যখন বলছে বড় হয়েছে তখন বলতে আমার কোনো বাধা নেই। শালটা ভালো করে জড়িয়ে নিলেন রাঙা দাদু। তারপর চায়ের কাপে একটা বড় চুমুক দিয়ে বললেন, তুমি তো জানো বৌমা, আমি ছিলাম ক্যালকাটা মেডিকেল কলেজের স্টুডেন্ট, MBBS pass করে সবে ইন্টার্ন হয়েছি। সালটা হলো 1961। দিনটাও ভোলার নয়, 10th জানুয়ারি। আমি হঠাৎ চিৎকার করে বললাম, মানে আজকের দিনটা দাদু?
রাঙাদাদু না থেমে বলেই চললেন, সেদিনও এমনই বৃষ্টি হচ্ছিল, তার ওপর বাজ পড়ছিল। এরই মধ্যে আমাকে বেরুতে হবে, কারণ আমার ছিল নাইট ডিউটি। আমি তখন আমহার্স্ট স্ট্রিটের কাছে বৃন্দাবন মল্লিক লেনের এক মেস বাড়িতে থাকতাম। ভাবলাম মেডিকেল কলেজ কি এমন আর দূর, একটা রিক্সা টিক্সা করে ঠিক পৌঁছে যাব। আমি তখন একা থাকি, নিজেই রান্না করে খাই। 7:30টার সময় যখন বৃষ্টি একটু থামল, আমি আর অপেক্ষা না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পাট চুকিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলাম। ওয়ার্ডে এসে দেখি আরেক কাণ্ড, দুজন সহকর্মীর একজনও আসেনি। ভাবলাম ঘণ্টাখানেকের মধ্যেই এসে যাবে, কিন্তু রাত 11টাতেও কারুর টিকি পাওয়া গেল না। উল্টে তিনজন নার্সের একজনকে ছেড়ে দিতে হলো, কারণ তার 5 বছরের ছেলের নাকি হঠাৎ শরীর খারাপ। বাড়ির থেকে লোক এসেছে মাকে নেওয়ার জন্য। তাকে ছুটি দিয়ে বললাম, অবস্থা খারাপ বুঝলে হাসপাতালে নিয়ে এসো। তবে ভালো কথা এই যে এই ঘণ্টা তিনেকে মাত্র দুটি পেশেন্ট এসেছে, বাইরের আবহাওয়ার কারণের জন্যই হয়তো। রাঙাদাদু এতটুকু বলে একটু থামল। এর ফাঁকে মার মোবাইলে আলো জ্বলে উঠল। দেখলাম মা টাইম দেখছে, বাবার অফিসের ফেরার টাইম। তখন নিশ্চয়ই এখনকার মতো এত উপচে পড়া ভিড় ছিল না, তাই না রাঙাদাদু? মিঠুদি হঠাৎ করে প্রশ্ন করল। রাঙাদাদু বলল, ভিড় ছিল, তবে অবশ্য এখনকার মতো নয়। যা বলছিলাম বলেই রাঙাদাদু আবার বলতে শুরু করল। একটু পর মনে হলো বৃষ্টিটা কমল। এদিকে আমার বেশ ঘুম পাচ্ছে। কলেজ ম্যাগাজিনের জন্যে চিকিৎসা বিজ্ঞানের বিবর্তনের ওপর কিছু একটা লিখব ভাবছি অনেক দিন ধরে, কিন্তু ঘরে কেউ নেই দেখে ভাবলাম আজকেই লেখাটা সারি। লম্বা খড়খড়িওয়ালা দরজা ভেজিয়ে পর্দাখানা টেনে টুনে আয়েশ করে চেয়ারে বসলাম। জাবদা ডায়েরিটা বার করলাম। সবে মাত্র 2-4 লাইন লিখেছি, মনে হলো খুব কাছেই কে যেন কেসে উঠল। ঘরটা তেমন আলোকিত নয়, মাথার ওপর খালি 60 পাওয়ারের একটা হলুদ পাল।
লেখা থামিয়ে আমি মাথা তুলে দেখি ইতিমধ্যে দরজার একটা পাল্লা কখন জানি খুলে গেছে আর কেউ একজন দরজার বাইরে দাঁড়িয়ে আছে। ভালো করে তাকাতেই দেখলাম পর্দার নিচ থেকে শুধুমাত্র দুটো পায়ের পাতা দেখা যাচ্ছে, কুচকুচে কালো, তাতে আবার লোহার বালা পড়া, ত্বকগুলো সব উঠে টুটে গেছে। বললাম, কে ওখানে, কি চাই? সঙ্গে সঙ্গে উত্তর এলো, আজ্ঞে ডাক্তারবাবু আমি। কী সব লিখছেন, আমার কথাটা যদি একটু লেখেন। কেউ তো আর লিখল না, আপনি যদি লেখেন। তবে এমনি এমনি লিখবেন না, দেখে শুনে তারপর লিখবেন। কথা শুনে কিছুই বোঝা গেল না পুরুষ না মহিলা। মনে হলো যেন অনেক দূর থেকে কথাটা ভেসে আসছে। অবশ্য পায়ের গড়ন দেখে পুরুষ মানুষই মনে হলো। ঠিক সেই মুহূর্তেই ঘরের মধ্যে একটা বোটকা গন্ধের আমদানি হলো। সেটা যে ওনারই অবদান সেটা আমি বেশ বুঝতে পারলাম। মনে মনে বেশ বিরক্ত হলাম। এই মধ্যরাতে কোথার থেকে কেউ উদয় হয়ে এসে আমায় বলছে আমার কথা একটু লিখবেন, এ কথার মানে কি? দরজার বাইরে দাঁড়িয়ে থাকা লোকটা মনে হয় আমার মনের কথা বুঝতে পারল। তিনি বললেন, এই দেখেন ডাক্তারবাবু, আপনি রাগ করতেছেন, কিন্তু এইটে ভাবুন, আমার এই শরীরটার জন্যেই তো এত বড় ব্যাপার হলো। তাই বলছিলাম যে আমার কথাটা যদি একটু লেখেন। তবে হ্যাঁ, আগে দেখে শুনে তবে লেখবেন। সত্যি ওটা উটকো ঝামেলা লাগলো। ঘড়িতে দেখলাম 11:30 বাজে। মনে হলো যে দাঁড়িয়ে আছে সে যাবার নয়। কিন্তু আশ্চর্য ঘটনা হলো, তেমন করে ধমক দিয়ে তাকে বিদায়ও করতে পারছি না। সব দেখে মনে হচ্ছে পেশেন্ট বা হাসপাতালের স্টাফ কোনোটাই নয়। কিন্তু মনে যাই ভাবি না কেন, লোকটার কণ্ঠস্বরে একটা সম্মোহনী ব্যাপার আছে, একেবারে তাড়িয়েও দিতে পারলাম না। বললাম, কে তুমি, কোথায় থাকো, কি বলতে চাও, স্পষ্ট করে বলো। তা যদিও সামনে এলো না, পর্দার পেছন থেকেই বলল, আজ কত তারিখ জানেন তো বাবু, এই দিনটাতেই ব্যাপারটা ঘটল কি না? আপনি তো অনেক কিছু লেখেন টেকেন, যদি এটা লিখতেন। লোকটার হেয়ালি বেড়েই চলেছে। বিরক্ত হচ্ছিলাম বেশ, আবার অবাকও হলাম। লোকটা জানল কি করে যে আমি কিছু লিখছি? আমার হঠাৎ মনে হলো আজকের দিনে কি এমন ঘটেছিল যেটা আমার জানা নেই, অথচ ওই দেহার্থী লোকটা জানে। সেটা জানার কৌতূহল আমাকে পেয়ে বসল। বললাম, তা কি হয়েছিল আজকের দিনে, আর তুমি বা জানলে কেমন করে?
এবার লোকটা খুশি হলো, খানিকটা খিকখিক করে হাসল। তারপরে বলল, আমি জানবো না তো কে জানবে? উঠে আসেন ডাক্তারবাবু, নিজের চোখে দেখবেন তারপর লেখবেন। বলেই কোনো রকম উত্তরের অপেক্ষা না করে শটান পিছনে ফিরল। আমি যেন যাবই ব্যাপারটা সে জানে। আর সত্যি কি আশ্চর্য, কি এক অলৌকিক জাদুশক্তিতে যন্ত্রচালিতের মতো আমিও ঘর থেকে বারান্দায় বেরিয়ে আসলাম। মন কি চাইছে বুঝলাম না, কিন্তু নিজের শরীরটাকে টানতে টানতে লোকটার পেছন পেছন দিব্যি চলছিলাম। হঠাৎ করেই আবার বৃষ্টি নামল। জলের ছাটে আবছা হয়ে যাচ্ছিল চারিদিক। রাত 12টা বাজতে বেশি দেরি নেই। ওয়ার্ডের বেশিরভাগ আলোই নিভিয়ে ফেলা হয়েছে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে লোকটাকে ফলো করছি বটে, কিন্তু ঠিক যেন ঠাউর করতে পারছি না। শুধু দেখছি সাদা চাদরে ঢাকা একটা অবয়ব বেশ খানিকটা দূরে আগে আগে চলছে। লোকটা যেন নিমেষের মধ্যেই বারান্দা পেরিয়ে সিঁড়ির মুখে পৌঁছেও গেল। আমরা তখন দুজনেই দোতলায়। লোকটা নামতে শুরু করেছে। আমি মনে মনে ভাবলাম, তাহলে বুঝি একতলায় যেতে হবে। এবার আমি একটু থমকে গেলাম। ভাবলাম এতটা পথ আসলাম, কোনো লোককে তো দেখলাম না। পুরো হাসপাতালে মনে হয় ওই লোকটি আর আমি ছাড়া কেউ নেই। কে এসে ডাক দিল আর অমনি আমি পিছন পিছন চললাম। কাজটা কি আমি ঠিক করছি? কিন্তু সেই এক আশ্চর্যের ব্যাপার, মনে যাই ভাবি না কেন ফিরে যে যাব সে শক্তি নেই। নিচে নেমে দেখি সাদা চাদর একটা ঘরের সামনে দাঁড়িয়েছে। আমি নেমেছি দেখে এবার শটান সে ঢুকে গেল ঘরের মধ্যে। ঘরটা আমার চেনা, এখানে অ্যানাটমির প্র্যাকটিক্যাল ক্লাস হয়, মানে ডিসেকশন রুম। বুকটা হঠাৎ করেই কেঁপে উঠল। ঠিক তক্ষুনি কোথায় যেন একটা কুকুর খুব বিচ্ছিরি আওয়াজ করে কেঁদে উঠল। বুকের কাঁপুনিটা আবার শুরু হলো, কারণ একটু এগোতেই দেখতে পাচ্ছি ঘরের মধ্যে আলো জ্বলছে, তবে ইলেকট্রিকের বাতি নয়, ল্যাম্প বা মোমবাতি। কারণ আধ খোলা দরজার ফাঁক থেকে কাদের যেন লম্বা লম্বা কম্পমান ছায়া এসে পড়েছে বারান্দার ওপর।
ভারী আশ্চর্য হলাম, এত রাতে ডিসেকশন রুমে কারা কাজ করছে? কেন জানি বুকের ধুকপুকানিটা আবার শুরু হলো। আমি আস্তে আস্তে ততক্ষণে এসে দরজার কাছে দাঁড়িয়েছি। যা ভেবেছি অ্যানাটমির প্র্যাকটিক্যাল ক্লাস বলেই মনে হচ্ছে। পাঞ্জাবির ওপর কালো কোট পরা একজন দেখাচ্ছেন আর তিন চারজন খুব মন দিয়ে শুনছে। এত রাতে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বডি ডিসেকশনের ডেমনস্ট্রেশন, তাজ্জব ব্যাপার। তার থেকেও বড় আশ্চর্য হলাম সবারই পোশাক আশাক দেখে। মনে হচ্ছে সবাই যেন 19th সেঞ্চুরির কোনো বাংলা সিনেমার রোল করছে, কিন্তু সাদা চাদর পরা লোকটাকে দেখলাম না। হঠাৎ করেই আমার পিছন দিক থেকে একটা আওয়াজ পেলাম। কেউ বলছে, দেখতেছেন তো কেমনটা বলেছিলেন, ডাক্তারবাবুরা কত বড় কাজটা করছেন, বইয়ের পাতায় লেখা হয়ে গেল, কিন্তু আমার নামটা কেউ মনে রাখল না। আমার অবদানটা কম কিসে? আমি হঠাৎ হকচকিয়ে আশ্চর্য হলাম, লোকটা কিভাবে যেন আমার পেছনে এসে দাঁড়িয়েছে। চমকে পিছনে ফিরতেই দেখলাম খালি সাদা চাদরে মোড়া সেই মূর্তি আর তার দুপায়ের লোহার বালাজোড়াই দেখতে পেলাম, সঙ্গে সেই উৎকট গন্ধটা। আমার যেন সব তালগোল পাকিয়ে যাচ্ছিল। লোকটা কে, কিসে তার কি অবদান, এরকম কিছু একটা জিজ্ঞেস করব বলছি, কিন্তু পারলাম না, কারণ তার আগেই একটা সাংঘাতিক জিনিস খেয়াল করে সোজা জ্ঞান হারালাম। এটুকু বলেই থামলেন রাঙা দাদু। আমি আর মিঠুদি একসঙ্গে বললাম, কি সাংঘাতিক জিনিস দাদু, কি খেয়াল করলেন? ঘরের মোমবাতিটা কখন যেন অর্ধেক হয়ে গেছে, সেই দিকে তাকিয়ে রাঙা দাদু বলল, ডিসেকশন টেবিলে যে বডিটা কাটা ছেঁড়া হচ্ছিল সেটার পা দুখানা দেখেই আমি চিৎপাত যাই, কারণ নকলটানো কালো কুচকুচে পা দুখানায় দিব্যি পরানো রয়েছে লোহার দুটো গোল বালা। হঠাৎ করে মিঠুদি বলল, তাহলে ওই মিস্টিরিয়াস লোকটা ভূত যে আপনাকে ডেকে আনলো? রাঙাদাদু বললেন, সে তোমরা যা বলো, কিন্তু গল্পের শেষ এখানে নয়, আরও কিছু বাকি আছে। সম্বিত ফিরতে দেখি দিব্যি টেবিলে ডায়েরির ওপর মাথা রেখে ঘুমোচ্ছি। পেশেন্ট এসেছে, নার্স ডাকাডাকি করছে। কি ভয়ানক স্বপ্ন! ধাতস্থ হতেই আমার মিনিট খানেক লেগে গেল।
মা বললেন, তাহলে এতক্ষণ আপনি স্বপ্ন দেখছিলেন? আর ইতিহাসের ব্যাপারটা? দাদু বললেন, খালি ইতিহাস কেন, 10 তারিখে কি হয়েছিল সেটাও তো জানা হলো না। পরদিন সকালেই ছুটলাম ন্যাশনাল লাইব্রেরিতে। স্বপ্ন হলেও ঘটনাটা এত জীবন্ত, প্রতিটা ডিটেইলস মনে গেঁথে আছে। সাংঘাতিক একটা খটকা মনের মধ্যে চলছিল। লোকটার কথাগুলো কিছুতেই ভুলতে পারছি না। দেখছেন তো বড় কাজটা হচ্ছে, এতেই না আপনারা সব ডাক্তার হলেন। এটা কি নিছক একটা দুঃস্বপ্ন, নাকি কোনো বিস্মৃত ঘটনার তর্কাতীত অতি অলৌকিক আত্মপ্রকাশ? কাকু বললেন, বাবার এক বন্ধু বিনয় কাকু ওখানে চাকরি করতেন, তার সাংঘাতিক নলেজ। সোজা চলে গেলাম তার কাছে। গতকাল রাত্রিরের কথা তাকে সব বললাম, কিন্তু কথাটা শুনে তিনি হেসে উড়িয়ে দিলেন না, বরঞ্চ যা বললেন তাতে আমার মনে হয় আরেকবার জ্ঞান হারালেও আমি আশ্চর্য হতাম না। মা অধীর গলায় বলল, কি বললেন ভদ্রলোক? রাঙা দাদু বলল, তিনি যা বললেন তার সারমর্মটুকু তোমাদের বলছি। 1836 সালের আগে অবধি নাকি অ্যালোপ্যাথি প্রথায় চিকিৎসা করবে এমন কোনো ভারতীয় চিকিৎসক ছিল না। প্রধান কারণ, অ্যালোপ্যাথি পড়তে হলে মরা ঘেটে অ্যানাটমি শিখতে হয়। মৃতদেহ স্পর্শ করলে জাত তো যাবেই, আরও কিছু অমঙ্গলও ঘটতে পারে। ভারতীয়রা তাই এই আধুনিক চিকিৎসা থেকে দূরেই থাকত। একসময় মধুসূদন গুপ্ত নামে দেশজ এক চিকিৎসক সব রকম কুসংস্কার অগ্রাহ্য করে চারজন ছাত্রকে সঙ্গে নিয়ে ভারতীয় হিসেবে প্রথম শব ব্যবচ্ছেদ বা বডি ডিসেকশন করেছিলেন। ঠিক তারপর থেকে শুরু হয় আমাদের মেডিকেল সায়েন্সের ইতিহাসের এক যুগান্তরকারী অধ্যায়। আর সেই দিনটা ছিল 1836 সালের 10ই জানুয়ারি। ওনার মতে সেই ঐতিহাসিক ঘটনার একটা জীবন্ত রূপ নাকি আমি আগের দিন রাত্রে প্রত্যক্ষ করেছিলাম। আর আমি একাই না, এর আগেও নাকি দু তিনজন ডাক্তার 10ই জানুয়ারির রাত্রে এরকম অলৌকিক ঘটনার মুখোমুখি হয়েছে। এতটুকু বলেই রাঙাদাদু থামল, কিন্তু আমরা সবাই কথাটা শুনে হা হয়ে গেছি।
রাঙা দাদু আবার বললেন, তবে এখানেও নাকি একটা বিতর্ক আছে। সেটা বললেন বিনয় কাকু। মধুসূদন গুপ্তের বদলে নাকি অন্য চারজন এ কাজটা করেছিলেন, আর ওই চারজনও কম বিখ্যাত নন। এই ঘটনার 2.5 বছর পর 1938 সালের 30শে অক্টোবর মেডিকেল কলেজের ডাক্তারি পরীক্ষায় পাশ করে ভারতীয় হিসেবে এরাই প্রথম অ্যালোপ্যাথি প্রথার চিকিৎসা শুরু করেন। মিঠুদি বলে উঠল, আরে এদের তো আমি জানি। রাঙা কাকু বলল, নিশ্চয়ই তুমি তো জানবেই, কারণ তোমাদের ক্লাসে পড়ানো হয়। এরা ছিলেন উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, দ্বারকানাথ গুপ্ত আর চন্দন মিত্র। আমি বললাম, আচ্ছা দাদু, আর ওই পায়ে লোহার বালা পরা লোকটা? দাদু একটু কাশলেন, তারপরে বললেন, ওটা বুঝতে পারলি না? যে বডিটার ওপর ডিসেকশন হয়েছিল সেটাই সম্ভবত ওই লোহার বালা পরা লোকটা, বললেন রাঙা দাদু। ইতিহাস সবার কথা মনে রেখেছে, কিন্তু এর কথা কোথাও লেখা নেই। সম্ভবত কোনো বেওয়ারিশ লাশ হয়ে হাসপাতালে এসেছিল। ডিসেকশনের পর ঠিকমতো হয়তো বডিটা ডিসপোজাল হয়নি, সেই জন্যই তার অতৃপ্ত আত্মা হয়তো এখনও মেডিকেল কলেজের চত্বরে ঘুরেই বেড়াচ্ছে। এমনও হতে পারে এখন সে বুঝতে পারছে তার এই নশ্বর দেহটা ইতিহাসের কত বড় সাক্ষী। অন্তত আমার স্বপ্নের তো তাই মনে হয়। তবে এটা কিন্তু একদম সত্যি, দেহটা কাটাছেঁড়া করে আমরা আধুনিক চিকিৎসা শাস্ত্রে দীক্ষিত হলাম। সেই দেহের মালিক সম্বন্ধে একটা তথ্যও আমরা জানি না। সে কে ছিল, কি তার পরিচয়, কিভাবে সে মারা গেল, একটা মিনিমাম ইনফরমেশনও কোথাও নেই। থাকলেও সবই বিস্মৃতির অতলে তলিয়ে গেছে। বিনয় কাকু নিজেও অনেক চেষ্টা করেছিলেন জানিস, কিন্তু কোনো তথ্যই খুঁজে বের করতে তিনি পারেননি। এখন দেখ তোরা যদি পারিস। শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ, আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।